Hello guys, welcome back to my channel. আমি রূপা, আর আজকে তোমাদের সঙ্গে আবার একটা ভ্লগ শেয়ার করব। একটা ছোট ভিডিও, খুব বড় হবে না, কারণ আজকে ভাবলাম একটু অনেকদিন ভ্লগ করিনি, ভাবলাম আজকে একটু ভ্লগ দিই তোমাদেরকে। সো that's why শুরু করা। আর এমনি তো আজকে তোমরা আমার শর্টসে দেখেছো যে আমাদের অসুখ চলছিল, আমার মাম্মাম, I mean আমার ছোটো ঠাকুমা মারা গেছিলো। সো আমাদের অসুখ চলছিল, আজকে হচ্ছে আমাদের অসুখটা কাটলো। সব আজকে কাচা কুচি, মানে আমাদের ঘর সত্যি বলতে মানে পুরো নেকেড হয়ে রয়েছে, মানে চাদর তোলা বিছানার, পর্দা নেই জানলার, দরজার পর্দা নেই, তো সব কাছাকাছি হয়েছে, বালিশের ওয়ার নেই, সব কিছু একদম মানে কি বলবো সব এ হয়েছে, কাছাকাছি হয়েছে, সব পরিষ্কার করা হয়েছে, সব ধোয়া জামা কাপড় আজকে আমরা শ্যাম্পু করলাম সবাই। তো এই দিনটা আজকে সকালে প্রচুর হেট্রিক গেছে। আমি কিছু করিনি যদিও, আমার মা বাবা সব করেছে, বাবা বেশি খেটেছে, বাবা সব কাচাকুচি করেছে। তারপরে আজকে মা একটু দেরি করে কাজেও বেরিয়েছে। তো আজকে খুব সিম্পল একটা ডে, বাট একটু হেট্রিকও রয়েছে, সিম্পল উইথ হেট্রিক, রাইট? সকালবেলাটা অনেক হেট্রিক গেছে। এবার সব আমাদের ছাদটা এখন পুরো প্যাকড আপ হয়ে রয়েছে, because মানে এত জামাকাপড় কাচা হয়েছে। আমার বম্মারা জামাকাপড় কেচেছে, পিসিরা জামাকাপড় কেচেছে, সব আমাদের জামাকাপড় একদম ছাদে দাঁড়ানোর জায়গা নেই, এত জামাকাপড় হয়েছে। তো আমি এখন খেয়ে নেবো। খেয়ে নেবো বলতে আমার বম্মা আজকে খিচুড়ি বানাবে, সো খিচুড়ি খাবো। বম্মা বললো কিছু খাস না এখন, আমি খিচুড়ি বানাচ্ছি, খিচুড়ি খাবি। তো বাবাকে এখন খাবার দিয়ে দেবো। মা রান্না বান্না করে দিয়ে গেছে, ফুলকপির হালকা পাতলা, যেমন বেসিক্যালি নিয়মভঙ্গ আজকে না, নিয়মভঙ্গ হচ্ছে আমাদের মৎস্যমুখী যেদিন হবে সেদিন। আর হচ্ছে গিয়ে আজকে হচ্ছে তোমাদের কি বলে, মানে আজকে আমাদের জাস্ট অসুচটা কাটলো, বাট ওই একইভাবেই রান্না হয়েছে, সাদা সাদা ঝোল, মানে সাদা সাদা সব রান্না। এখন আমি শুধু একটু নর্মালি স্কিন কেয়ার করবো। স্নান করে উঠেছি, মুখটা চ্যাট চ্যাট করছে পুরো, মানে চ্যাট চ্যাট বলতে কি শীতকালে বেসিক্যালি যেটা হয়, পুরো ফেটে ফেটে যাচ্ছে মনে হচ্ছে, স্কিনে টান পড়ছে। সো আমি আগে একটা সিরাম লাগিয়ে নেবো, তারপরে দাঁড়াও আমি আয়নাটা নিয়ে নিই, আয়নাটা পেছনে যদি আয়না আছে আমি লাগিয়ে নিই। Okay, I am done. So আমি এবার একটু অ্যাপ্লাই করে নেবো, জাস্ট আমার দুটো ফিঙ্গার দিয়ে।
পরির ব্যাগটা গুছিয়ে দিয়ে যাই।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun.
একদম ধোয়া ওঠা, পুরো ধোয়া ওঠা হচ্ছে ফেনা ভাত বম্মা দিল, আর দারুণ পুরো ঘি দিয়ে খাচ্ছি, আর সব সবজি দেওয়া, বিনস, লঙ্কা, টমেটো, পেঁপে, শিম, কড়াইশুঁটি, তারপরে মূলো, কুমড়ো, আলু, ডাল সব দেওয়া, দারুণ লাগছে খেতে। আর এখানে জেঠু খেতে বসেছে। Guys, I'm come back. আমি একটু দুপুরবেলা খেয়ে দিয়ে হালকা একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে মা বলেছিল যে আজকে হচ্ছে চাউমিন খাবে, তো সো that's why আজকে মানে কি বলতো, আজকে মা সেরকম কিছু খেয়ে যায়নি, ঠিক আছে। দুপুরবেলা আজকে মা একটু দুপুর করে বেরিয়েছে, কিছু খেয়ে যায়নি, তার জন্য মা বলে একটু চাউমিন বানাবি। সো আমি একদম ভেজ, পুরো পিওর ভেজ বানাচ্ছি, মানে আদা না রসুন। আমার অ্যাকচুয়ালি আদা রসুন খাওয়া এখন তো চলবেও না, that's why আদা রসুন দেওয়া হচ্ছে না। ক্যাপসিকাম, গাজর, বিনস, ফুলকপি, আলু এগুলো সব পড়ছে, বাট পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, ডিম বাদে পুরো নিরামিষ। তো বানাই।
বাড়িতে খেয়ে নিবি? এ হে দাঁড়িয়েছে।
Good morning to everyone. আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি জাস্ট ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছি। কাল সন্ধ্যাবেলায় আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কালকে হঠাৎ করে আমার শরীরটা খারাপ লাগছিল, ঠান্ডা লাগছিল, মানে অ্যাসিড হয়ে গেছিলো, কেমন হচ্ছিলো আমি জানি না, ভালো লাগছিল না শরীরটা ঠিকঠাক, তার জন্য আর কন্টিনিউ করিনি। তো আজকে হচ্ছে তোমাদের আজকে বলে দিই, আজকে আমার মাম্মামের হচ্ছে কাজ, রাইট, কাজই বলে যেটা হচ্ছে মানে মৎস্যমুখীর আগে যেটা হয় শ্রাদ্ধ, তো আজকে ওটাই হবে। তো আজকে হচ্ছে রাম ঠাকুর আশ্রম আছে এখানে আমাদের কাছাকাছি, রাম ঠাকুর আশ্রমে এখানে শ্রাদ্ধটা হবে আর খাওয়া দাওয়া হবে। সো আমরা আজকে যাব। আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, একটু কিছু খেয়ে দিয়ে নিই, স্নান করে নিই, দেন বেরিয়ে যাব। মা কাজে গেছে, মা তাড়াতাড়ি চলে আসবে। তো আমি যাই ব্রাশ ফ্রেশ করে নিই। ঠান্ডাও লাগছে, মানে এই জানুয়ারি মাস থেকে ঠান্ডাটা পড়েছে ভালোই, মানে কাঁপিয়ে দিচ্ছে একদম, এত ঠান্ডা পড়েছে। তো চলো।
তো আমরা রাম ঠাকুর আশ্রমে চলে এসেছি ফুল ফ্যামিলি মিলে। এখানে আমাদের ফ্যামিলির অনেকেই এসেছেন। আর এখানে দেখো এটা আমার বড় মা, এখানে গোপালকে নিয়ে ঘাটাঘাটি করছে, আদর করছে। তো কারণ এটা গোপালটা অ্যাকচুয়ালি আমাদের নয়, আমাদের কারোরই নয়, এনাদেরকে আমরা চিনিও না, বাট আমার বড় মা এতই গোপাল ঠাকুরের ভক্ত। আর এমনিতেও দেখবে এই আশ্রমে গোপাল ঠাকুরকে নিয়ে আসা হয়, অনেককেই নিয়ে আসে গোপাল ঠাকুরকে, রাম ঠাকুর আশ্রম বলো গোপালের আশ্রম বলো নিয়ে আসে অনেকে। তো সেরকমই একজন এনেছিল, সে এত সুন্দর দেখতে গোপাল ঠাকুরটাকে, কি বলবো, আমারও দেখে এত ভালো লেগেছিল, কি বলবো আর, এত মিষ্টি গোপাল ঠাকুরটা। তারপরে আমরা ওখান থেকে স্ট্রেট চলে এসেছিলাম মাখা প্রসাদের লাইনে। মাখা প্রসাদটা দারুণ করে এখানে, সব রকম ফল দিয়ে ডাল দিয়ে যা হয় ওটা দিয়ে মাখা প্রসাদ করে। দেন আমরা চলে এসেছিলাম সোজা হচ্ছে আমাদের লাঞ্চের এটা লাইন পুরো, এই লাঞ্চের লাইনে দাঁড়িয়ে পড়েছি। একটা ব্যাচ আমাদের খালি হবে, তারপরে আমরা যাব। সো that's why আমরা লাইন দিয়েছি। এখানে বাবা, বম্মা, জেঠু সবাই মিলে দাঁড়িয়ে আছে, মেজমা, মা, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে আছি। তারপরে আমরা দেখো ঢুকে পড়েছি। এটা আমাদের হচ্ছে খাবারের টেবিল। এখানে অনেক লোক, প্রায় 400 জনের মতো বসে আছে। এখানে আমাদেরও অনেকের আত্মীয় আছে, পরিবারের লোক আছে, সব খেতে বসেছে। তো ফার্স্টে এখানে ভাত, নুন আর দিয়ে দিয়েছে। আর ভাতটা বেশ টেস্টি ছিল, গোবিন্দভোগ বা আতপ চাল হবে আমি ঠিক বুঝতে পারিনি, বাট ভীষণ টেস্টি ছিল খেতে। তারপরে দিয়ে দিয়েছিল বেগুনি, তার উইথ হচ্ছে উচ্ছের ডাল। ভীষণ ভালো লাগছিলো, গরম গরম দিচ্ছিলো না, বিশ্বাস করো দারুণ লাগছিলো। খিদেও পেয়েছিল, খালি পেট ছিল, খিদে পেয়েছিল, ভীষণ ভালো লাগছিলো খেতে। তারপরে না দিয়েছিল একটা ঘ্যাট দিয়েছিল, পাঁচমিশালি তরকারি বলতে পারো, রাইট? তো এটা দেওয়ার পর দিয়েছিল পোলাও, আর কি দিয়েছিল বেশ, হ্যাঁ, পনিরের তরকারি, বাট ওটা যেন নেওয়া হয়নি গো, তো ওটা নিতে পারিনি, আমি ভীষণ দুঃখিত, ভিডিও ক্লিপটা তোমাদের দেখাতে পারলাম না। লাস্টে দিয়েছিল পাঁপড় আর চাটনি, ওটা খেয়ে দিয়ে আমরা স্ট্রেট বাড়ি চলে এসেছি। আমার শরীরটা তার মধ্যে ভীষণ খারাপ করছিল জানো। সো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি হচ্ছে আমরা 4টের মধ্যে বাড়ি চলে এসেছি, ঠিক আছে। বাট আমার শরীরটা ভীষণ ওখান থেকে এসে খুব খারাপ লাগছিলো। সো that's why আমি এসে জাস্ট ফ্রেশ, আমি একটু ফ্রেশ হলাম, বাথরুমে গেলাম।
আবার বাথরুম।
হ্যাঁ, তো এই ফ্রেশ ট্রেশ হওয়ার পর আমার একটু খুব কোরিয়ান নুডলস খেতে ইচ্ছা করছিলো, that's why আমি কোরিয়ান নুডলস অর্ডার করেছি। এখানে দেখতেই পাচ্ছ, এই যে এই একটা 2x spicy order করেছি, আর একটা cheesy carbonara hot chicken flavour ramen order করেছি। সো এই দুটো অর্ডার করেছি, এগুলো খাবো, বাট এখন খাবো কি না ঠিক নেই, বাট অর্ডার করেছি, খাবো। তো দেখি এখন কি করি। জাস্ট আমি একটু আগে কলা খেলাম ফ্রেশ ট্রেশ হয়ে, মানে শরীরটা খারাপ লাগছিলো, মানে হালকা গাটা বমি বমি করছিলো। সো আমি এর জন্য আর মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করে জাস্ট একটু ফ্রেশ হলাম। আর এই মানে আজকে তো শ্রাদ্ধ হলো না, শ্রাদ্ধ হলো, তো আজকে শ্রাদ্ধ হওয়ার দিনে কি ভাত সরা দিতে হয়, তার জন্য পাটিসাপটা, তারপরে
মাম্মাম যা ভালোবাসে
মাম্মাম যা ভালোবাসতো ওগুলো দেওয়া হয়েছে।
সেগুলো
তারপরে হচ্ছে মালপোয়া, পাটিসাপটা,
বন্ধ করে রাখো।
এগুলো হচ্ছে দেওয়া হয়েছে। আমরা পাটিসাপটা দিয়েছি, তারপর মালাও কিনেছিলাম। মালাটা হচ্ছে রাম, তোমরা দেখেওছো ভিডিও ব্লগে যে গোপাল ঠাকুরকে মালা পরানো হয়েছিল। একজন গোপাল ঠাকুর এনেছিল, খুব সুন্দর, ওই মালাটা আমরা পরিয়ে দিয়েছিলাম। তো মাম্মামের ফটোটা অলরেডি সেখান থেকে নিয়ে চলে আসা হয়েছিল, তো তাকে পরিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড এটাই জাস্ট। এবার দেখি একটু রেস্ট নেবো, হয়তো ভাল লাগছে না, চোখ মুখ দেখে বুঝতে পারছো কেমন ঢুকে ঢুকে গেছে, ভাল লাগছে না। তো সত্যি খুব টায়ার্ড লাগছে, হঠাৎ করে জানি না বেরোনোর পর থেকে আমার কেমন লাগছিল। সো চলো পরে দেখা হচ্ছে। জিলিপি খাচ্ছি আমি, এখন বাজে 8টা বাজতে যায়। তো জিলিপি খাচ্ছি, বাবা সকালে দুটো জিলিপি এনেছিলো আর পাটিসাপটা এনেছিলো।
Just saw where they're going to get the joy.
তো
Capo had made a run, about a 40-yard run to try and break
jalebi খাচ্ছি আর
ব্যথা
lines to get in the box.
মাও এখানে চলে এসছে, বাবা এখানে টিভি দেখছে।
Mendes killed into that wide area. They've got to get runners going and working through lines. They can't be passing through lines all the time today. There's another one, good one.
সকাল সকাল ঘুম থেকে উঠবি, সকাল সকাল খাবি, ওই বেলা করে উঠবি তুই কিচ্ছু পাবি না।
They've been patient, and they've had to be, because Jamshedpur have
কটা আনছে jalebi?
দুটো আছে দরকার।
been pressing and trying to deny them that
কার কার জন্য? ওরই জন্য?
হ্যাঁ,
space.
তোমার জন্য আনোনি?
They've played one ball through
না দুটো 10 টাকা দাম না, এখান
আমার জন্য আনোনি?
Just where
তোমার জন্য আনোনি?
থেকে খাও ভাই, এখান থেকে এখানে খাও।
And it's a lovely ball between centre-back and full-back, well, the winger and the full-back. No way that Imran's going to get there. Roshan does the right thing. He just whips it in. And as it is, Patrick's already gone past the ball, so he can't deal with it. And they need these late runners to come in.